আসসালামু আলাইকুম। এখন শুনবেন সংবাদ শিরোনাম।
সিঙ্গাপুর জেনারেল হাসপাতালে প্রাথমিক পরীক্ষা নিরীক্ষা চলছে ওসমান হাদির। শহীদ মিনারের সমাবেশ থেকে পরাজিত ফ্যাসিবাদের বিরুদ্ধে কঠোর হুঁশিয়ারি।
খুনি হাসিনা, নিষিদ্ধ আওয়ামী লীগ, যুবলীগ, তাদের রাজনীতি করার অধিকার নেই।
আমরা ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে, বাংলাদেশ বিরোধী সকল ষড়যন্ত্রের বিরুদ্ধে আগামীকাল বিজয় দিবসে আমরা ষোলোই ডিসেম্বর ঐক্যবদ্ধ হব।
শর্ত দিয়ে নির্বাচন বানচালের চেষ্টা চলছে, অভিযোগ তারেক রহমানের। বললেন, ষড়যন্ত্রের অংশ হিসেবেই হাদির উপর হামলা।
সতর্ক থাকতে হবে, ষড়যন্ত্র কিন্তু এখনো থেমে নেই। গণতন্ত্রের পক্ষে সাহসী সন্তান ওসমান হাদিকে গুলি করে সেই গুলি করার যে ঘটনাটি, এটা কিন্তু সেই ষড়যন্ত্রের অংশ।
ইনকিলাব মঞ্চের মুখপাত্রের উপর হামলা বিচ্ছিন্ন ঘটনা, দাবি সিইসির। বললেন, শঙ্কা নেই ভোট নিয়ে। ক্ষোভ জানিয়ে বক্তব্যের ব্যাখ্যা চাইলেন জামায়াত আমির। উচ্চ মূল্যস্ফীতির ফাঁদে বিশাল জনগোষ্ঠী, কমছে ক্রয় ক্ষমতা, ব্যাংক, বিদ্যুৎ, জ্বালানি সহ বারোটি খাতে গুরুত্ব দেওয়ার তাগিদ।
যে আমাদের ডেমোক্রেটাইজেশন অফ ইকোনমি, এই নতুন মডেলের হচ্ছে অর্থনীতির গণতন্ত্রায়ন দরকার।
এখন পর্যন্ত মানুষ কিন্তু স্বস্তি বোধ করছে না।
আসসালামু আলাইকুম। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত।
সিঙ্গাপুর জেনারেল হাসপাতালে ভর্তির পর প্রাথমিক পরীক্ষা নিরীক্ষা চলছে ইনকিলাব মঞ্চের মুখপাত্র ওসমান হাদি। এর আগে তাকে বহনকারী এয়ার অ্যাম্বুলেন্স বাংলাদেশ সময় সন্ধ্যা পাঁচটা পঞ্চাশ মিনিটে সেলেতার এয়ারপোর্টে অবতরণ করে। সেখান থেকে সরাসরি নেওয়া হয় হাসপাতালে। সেখানকার অ্যাক্সিডেন্টস ইমার্জেন্সি বিভাগে তার চিকিৎসা চলবে। এর আগে দুপুর দুইটার দিকে তাকে বহনকারী এয়ার অ্যাম্বুলেন্স ঢাকার আকাশ ত্যাগ করে। শাহজালাল বিমানবন্দরে হাদিকে বিদায় দেওয়ার পর প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী জানান, সিঙ্গাপুরে ওসমান হাদির চিকিৎসা কার্যক্রম তদারকি করবে বাংলাদেশ হাইকমিশন।
বেলা দুইটার মিনিট পাঁচেক আগে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ছেড়ে যায় ওসমান হাদিকে বহন করা এয়ার অ্যাম্বুলেন্সটি। হাদির সঙ্গে আছেন তার ভাই আবু বকর সিদ্দিক। এর আগে বেলা এগারোটা বিশ মিনিটের দিকে সিঙ্গাপুর থেকে ঢাকায় পৌঁছায় বিশেষ এই air ambulance. Gulf Stream G hundred সিরিজের এই এয়ার অ্যাম্বুলেন্সটিতে রয়েছে মেডিকেল সাপোর্টের সব সুযোগ সুবিধা। দুপুর সোয়া একটায় ওসমান হাদিকে বের করা হয় এভারকেয়ার হাসপাতাল থেকে। তাকে বহন করা অ্যাম্বুলেন্স দ্রুত পৌঁছে যায় শাহজালাল বিমানবন্দরে। পুরো যাত্রাপথে ছিল কড়া পুলিশের নিরাপত্তা। ইনকিলাব মঞ্চের আহ্বায়ক হাদিকে বিদায় দিতে বিমানবন্দরে যান স্বাস্থ্য উপদেষ্টা নূরজাহান বেগম, প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ডাক্তার সাইদুর রহমান সহ বিমান বাহিনী ও বিমানবন্দরের ঊর্ধ্বতন কর্মকর্তারা। তারা জানান, সিঙ্গাপুরে হাদিকে দেখভাল করবেন সেদেশে নিয়োজিত বাংলাদেশের হাই কমিশনার ফেরদৌসী শাহরিয়ার।
বিজয় দিবসে উৎসব নয়, ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে প্রতিরোধের ডাক দিয়ে র্যালির ঘোষণা এসেছে ইনকিলাব মঞ্চ থেকে। বিকেলে তাদের ডাকে কেন্দ্রীয় শহীদ মিনারে প্রতিরোধ সমাবেশে যোগ দেন বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরা। অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে জুলাই আন্দোলনকারীদের নিরাপত্তা দিতে ব্যর্থতার অভিযোগ আনেন তারা। একই সাথে ফ্যাসিবাদের ষড়যন্ত্র রুখে দেওয়ার দৃঢ় প্রত্যয় জানান তারা।
ইনকিলাব মঞ্চের মুখপাত্র ও ঢাকা আট আসনের সম্ভাব্য প্রার্থী শরীফ ওসমান হাদিকে হত্যা চেষ্টার প্রতিবাদে শহীদ মিনারে সর্বদলীয় প্রতিরোধ সমাবেশ। বিকেল তিনটায় কেন্দ্রীয় শহীদ মিনারে উপস্থিত হন এনসিপি, জামায়াতে ইসলামী, গণ অধিকার পরিষদ, এবি পার্টি সহ জুলাই সপক্ষের রাজনৈতিক, সাংস্কৃতিক সংগঠনের নেতারা।
ভারত অর্থ দিয়ে, তাদেরকে অস্ত্র দিয়ে।
ওসমান হাদির উপর হামলা ভারতে আশ্রিত ফ্যাসিস্টদের কাজ উল্লেখ করে বক্তারা আবারও ডাক দেন জাতীয় ঐক্যের। হাদিকে হত্যা চেষ্টা বিচ্ছিন্ন ঘটনা এমন বক্তব্যের বিরোধিতা করে সিইসির পদত্যাগ দাবি করেন কেউ কেউ।
খুনি হাসিনা, নিষিদ্ধ আওয়ামী লীগ, যুবলীগ, তাদের রাজনীতি করার অধিকার নেই, তারা সন্ত্রাসী গোষ্ঠী।
যারা বাংলাদেশকে একটি করদ রাজ্য বানাতে চায়, এই বাংলাদেশ আর কখনোই ভারতের দাদাগিরি মানবে না।
অন্তর্বর্তী সরকার, স্বরাষ্ট্র উপদেষ্টা, তারা এই খুনিদেরকে ধরার জন্য তারা উপযুক্ত লোক না।
সময় মতো নির্বাচন হবে এবং সেই নির্বাচনে জনগণের পাশে থাকার প্রত্যয় জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বলেছেন, শর্ত জুড়ে একটি গোষ্ঠী নির্বাচন বানচালের ষড়যন্ত্র করছে। দেশের স্বার্থ বিরোধী সেই শক্তি ষড়যন্ত্রের শিকার ওসমান হাদি। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, পরিস্থিতির সুযোগ নিয়ে পরাজিত শক্তি নতুন ইতিহাস তৈরির চেষ্টা করছে।
বিজয় দিবস উপলক্ষে রাজধানীর ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে এই আলোচনা সভার আয়োজন করে বিএনপি, যেখানে একাত্তরের মুক্তিকামী মানুষের অনবদ্য ত্যাগ আর সংগ্রামের পাশাপাশি হানাদার বাহিনী ও তাদের সহযোগীদের নৃশংসতা তুলে ধরেন বক্তারা।
ত্যাগের বিনিময়ে আমরা স্বাধীনতা অর্জন করেছি।
আলোচনায় গুরুত্ব পায় ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের দীর্ঘ ইতিহাস আর সাম্প্রতিক নানা ঘটনা প্রবাহ। বিএনপি নেতারা বলেন, দেশবিরোধী ষড়যন্ত্র রুখে দিতে জনগণ প্রস্তুত।
আগামীতে গণতান্ত্রিক উত্তরণকে খুব সহজতর যাতে না হয় সেজন্য বহুবিধ ষড়যন্ত্রের জাল বিছিয়েছে।
স্বাধীনতা সার্বভৌমত্বের বিরুদ্ধে যে কোনো সংগ্রামে আমরা জীবন দিয়ে হলে তার প্রতিরোধ করব।
উনিশশো সাতচল্লিশ সালে পাকিস্তানের বিরোধিতা করেছিল, তারা আজকে আবার নতুন করে বাংলাদেশের স্বাধীনতাকে নস্যাৎ করতে চায়। জনগণের ভোটে আমরা যদি নির্বাচিত হয়ে আসি, তাহলে আমরা নিশ্চিত করব যে জুলাই যোদ্ধা সকলকে আমরা নিরাপত্তা দেব।
সভায় লন্ডন থেকে ভার্চুয়ালি যোগ দেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। জানান, একটি অপশক্তি ভয় দেখিয়ে নির্বাচনকে ব্যর্থ করতে চায়।
ষড়যন্ত্র কিন্তু এখনো থেমে নেই। গণতন্ত্রের পক্ষে সাহসী সন্তান ওসমান হাদিকে গুলি করে সেই গুলি করার যে ঘটনাটি, এটা কিন্তু সেই ষড়যন্ত্রের অংশ। নির্বাচন ছাড়াই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে বহাল রাখা গেলে কারা লাভবান হবে? তিন, দেশে জনগণের ভোটে জনগণের সরকার প্রতিষ্ঠিত না হলে কাদের লাভ? প্রিয় ভাই বোনেরা, আমি বিশ্বাস করি এসব প্রশ্নের জবাবের মধ্যেই হাদির ঘাতকেরা লুকিয়ে রয়েছে।
এ সময় আওয়ামী লীগের বিরুদ্ধে স্বাধীনতা ও মুক্তিযুদ্ধের ইতিহাস বিকৃতি করার অভিযোগ তোলেন তারেক রহমান। বলেন, জনগণকে ক্ষমতাহীন করে রাষ্ট্রযন্ত্র ক্ষমতাশালী হতে পারে না।
ভয়ের কোনো কারণ নেই। আমরা সকলে যদি ঐক্যবদ্ধভাবে জনগণের অধিকার প্রতিষ্ঠার মিছিল এগিয়ে নিয়ে যেতে থাকি, ইনশাআল্লাহ ষড়যন্ত্রকারীরা অবশ্যই পিছু হটতে বাধ্য হবে।
হাদির উপর হামলাকে বিচ্ছিন্ন ঘটনা বলে দেয়া বক্তব্য থেকে সরে এসেছেন প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin. রাতে ইসির এক বিজ্ঞপ্তিতে দাবি করা হয়, তিনি বুঝাতে চেয়েছেন ওই ঘটনা নির্বাচন বাধাগ্রস্ত করবে না। এছাড়া দোষীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থার নির্দেশ দেওয়ার পাশাপাশি তার আরোগ্যও কামনা করা হয়েছে। এর আগে সকালে রাজধানীর গুলশানে ইউথ ভোটার অনুষ্ঠানের উদ্বোধনীতে সিইসি জানান, ওসমান হাদির উপর গুলি চালানোকে বিচ্ছিন্ন ঘটনা হিসেবে দেখছে নির্বাচন কমিশন, তাই নির্বাচন নিয়ে কোনো শঙ্কা নেই। তবে সবার সহযোগিতা ছাড়া সুষ্ঠু নির্বাচন আয়োজন সম্ভব নয় বলেও জানান সিইসি। তিনি বলেন, ইসির একার পক্ষে সুষ্ঠু, নিরপেক্ষ ও বিশ্বাসযোগ্য নির্বাচন আয়োজন সম্ভব নয়। দুশ্চিন্তা মাথা থেকে ঝেড়ে ফেলার আহ্বান জানিয়ে প্রধান নির্বাচন কমিশনার জানান, ভোটের সময় আইন শৃঙ্খলা পরিস্থিতি ঠিক রাখতে আইন শৃঙ্খলা বাহিনীকে নির্দেশনা দেওয়া হয়েছে। শরীফ ওসমান হাদির উপর হামলাকে বিচ্ছিন্ন ঘটনা বলায় ক্ষোভ প্রকাশ করেছেন জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান। ব্যাখ্যা চেয়েছেন সিইসির ওই বক্তব্যের। বিজয় দিবস উপলক্ষে বিকেলে জাতীয় প্রেস ক্লাবে দলের ঢাকা মহানগর দক্ষিণ আয়োজিত আলোচনা সভায় এসব কথা বলেন তিনি। এ সময় তিনি একাত্তরকে সম্মানের পাশাপাশি চব্বিশকেও ধারণ করার তাগিদ দেন।
মহান বিজয় দিবস উপলক্ষে জাতীয় প্রেস ক্লাবে ঢাকা মহানগর দক্ষিণ জামায়াতে ইসলামীর এই আলোচনা সভা। এতে যোগ দেন দলটির আমির ডাক্তার শফিকুর রহমান সহ শীর্ষ নেতারা। একাত্তর ও চব্বিশের আহত ও শহীদদের শ্রদ্ধাভরে স্মরণ করে জামায়াতের আমির অতীত ভুলে সবাইকে ঐক্যবদ্ধ থাকার তাগিদ দেন। বলেন, জাতি মুখিয়ে আছে নতুন বাংলাদেশ দেখার জন্য।
আমরা সম্মান করব একাত্তরকে, আমরা অবশ্যই সম্মান করব তেমনিভাবে চব্বিশকে। যার যেখানে যে অবদান, কোনোটাকেই খাটো করা কারোর জন্য সমীচীন হবে না।